স্মৃতি সন্দর্ভ, স্বামী লোকেশ্বরানন্দ। পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দ মহারাজকে আমি প্রথম দর্শন করি কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের এক অধিবেশনে। যতদূর মনে পড়ে, ওই অধিবেশনে পণ্ডিত মালব্যজি ভাষণ দিয়েছিলেন। হয়তো মালব্যজির সঙ্গে তার পরিচয় ছিল, তাই মহারাজজি তাঁর ভাষণ শুনতে গিয়েছিলেন। প্রবাসী সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় ছিলেন বিজ্ঞানানন্দজির সহপাঠী বন্ধু। ওরা একসঙ্গে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়েছিলেন। রামানন্দবাবু যখন এলাহাবাদে ছিলেন, বস্তুত সেখান থেকেই প্রবাসী পত্রিকা প্রথম আত্মপ্রকাশ করে। তখন তাদের মধ্যে প্রায়ই দেখা সাক্ষাৎ হতো তাদের উভয়ের বন্ধু মেজর বামন দাস বসুর বাড়িতে। যতদূর জানি, মেজর বসুও তাদের সঙ্গে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়তেন। মেজর বসু সৈন্য বিভাগের ডাক্তার ছিলেন। তাঁর প্রকাশন সংস্থা পাণিনি প্রেস বিখ্যাত। এখান থেকে অনেক মূল্যবান গ্রন্থ প্রকাশিত হতো। পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজের সূর্য সিদ্ধান্ত এখান থেকেই বেরিয়েছিল। শুনেছি এই সংস্থা থেকে যেসব শাস্ত্রগ্রন্থ প্রকাশিত হতো, সেগুলি প্রকাশের ব্যাপারে মহারাজজি নানাভাবে সহায়তা করতেন। রামানন্দবাবু একদিন আমাকে বলেছিলেন যে মহারাজজি কফি খেতে পছন্দ করতেন। বোধহয় এই সময়ই রামানন্দবাবু তাঁর এই অভ্যাস লক্ষ্য করেছিলেন। বহু শ্রুত বিজ্ঞানানন্দজি তাঁর কর্মজীবনের বেশ কয়েক বছর সরকারি উচ্চ পদে অধিষ্ঠিত ছিলেন। সেকালে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের মান খাতির তো কম ছিল না। কত অনায়াসে তিনি সেই পদ ত্যাগ করে সন্ন্যাস আশ্রম বরণ করে নিলেন। এলাহাবাদের ব্রহ্মবাদিন ক্লাবে, পরে মুঠিগঞ্জ আশ্রমে তিনি যে কৃচ্ছ্র সাধন করেন তার কোনো তুলনা নেই। শ্রী শ্রী ঠাকুর তাকে স্ত্রীলোকের মুখ দর্শন করতে নিষেধ করেছিলেন। এই আজ্ঞা তিনি সুদীর্ঘকাল একেবারে আক্ষরিক অর্থে বিনা বিচারে পালন করেছিলেন। গুরুবাক্য পালনে এই নিষ্ঠা এবং কঠোরতার দৃষ্টান্ত বিরল। ৩০-এর দশকের গোড়ার দিক পর্যন্ত তিনি সৌজন্যের খাতিরেও স্ত্রীলোকের মুখের দিকে দৃষ্টিপাত করতেন না। এই প্রসঙ্গে একটি ঘটনার উল্লেখ করছি।
একবার তিনি রামকৃষ্ণ মঠের ঢাকা কেন্দ্রে গিয়েছেন। ওখানকার মঠের একটি ঘরে কয়েকজন মহিলা ভক্ত অপেক্ষা করছিলেন। তাঁদের ইচ্ছা বিজ্ঞানানন্দজিকে আলাদা করে প্রণাম করেন এবং তার উপদেশ প্রার্থনা করেন। জনৈক সাধু তাকে ওই কথা বলতে এলেন। সঙ্গে সঙ্গে তিনি আপত্তি জানিয়ে বললেন, আমাকে প্রণাম করে কি হবে? কোনো দরকার নেই ভাই। সাধুটি তখন অনুনয়ের সুরে বলেন, মহিলারা সবাই ভক্ত, মহারাজ আপনাকে শুধু প্রণাম করে যাবেন। প্রণাম করবেনই? আচ্ছা বেশ, এই বলে তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। অতঃপর মহিলারা যেই ঘরে ঢুকেছেন, মহারাজজি পিছন ফিরে বসলেন, বললেন, বেশ, আপনারা প্রণাম করুন, আর কি প্রশ্ন করবেন করুন। মহিলাদের মুখ দর্শন করবার ভয় আর রইল না। এতটা করার কারণ কি? কারণ লোকশিক্ষা। কে কি মনে করবেন এসব তিনি ভাবতেন না। একবার বিদেশি মহিলা ভক্ত সিস্টার ভক্তি এলাহাবাদে এসেছিলেন। বেলুড় মঠের মন্দিরের জন্য যে ৮ লক্ষ টাকা ব্যয় হয় তার অধিকাংশ এই মহিলার দান। তিনি উঠেছিলেন শহরের একটি হোটেলে। মহারাজজি কয়েকদিনের জন্য এলাহাবাদের বাইরে গিয়েছিলেন। যেদিন ফিরলেন সেদিন অন্যদের সঙ্গে মহিলাটিও স্টেশনে গিয়েছিলেন মহারাজজিকে নিয়ে আসতে। মহারাজজি ওই মহিলাকে দেখেই গম্ভীর হয়ে গেলেন। কোনো মহিলা একজন সাধুকে অভ্যর্থনা জানাতে আসবেন, এটা তার অভিপ্রেত নয়। বিজ্ঞানানন্দজির ব্যক্তিত্ব এমনিতে ছিল দুর্ভেদ্য, কিন্তু তিনি নিজে থাকতেন দিনহীনভাবে। ব্রহ্মজ্ঞ পুরুষ, কিন্তু ব্যবহারে কিছুই বোঝা যেত না। আমি কি জানি, কি বুঝি, এই ছিল তার ভাব। বহুদিন পর্যন্ত তিনি কাউকে দীক্ষা দেননি। রামকৃষ্ণ সংঘের সহাধ্যক্ষ হবার পর তিনি দীক্ষা দিতে আরম্ভ করেন। তখন থেকে শরীর ত্যাগ পর্যন্ত দরাজ হাতে কৃপা বিলিয়েছেন। বাইরে তাকে কঠোর মনে হলেও ভিতরে তিনি ছিলেন অতিশয় কোমল, ভালোবাসতেন সকলকেই। আমিও তার স্নেহের স্পর্শ নানাভাবে পেয়েছি। সেসব কথা একান্ত ব্যক্তিগত বলে এখানে তার উল্লেখ করছি না। ভালোবাসার ক্ষেত্রে মহারাজজির উচ্চ নিচ ভেদ জ্ঞান ছিল না। মহারাজজির বিশেষ ভালোবাসা পেয়েছে তার সেবক ভৃত্য বেণী। উত্তরপ্রদেশের এই ছেলেটি অল্প বয়স থেকে তার কাছে ছিল। ওকে তিনি অত্যন্ত স্নেহ করতেন।
কেউ মহারাজজির ফটো তুলতে চাইলে তিনি বলতেন, বেণীর ফটো তোলো। একসময় আশ্রম ভর্তি বেণীর ফটো ছিল। কত রকমের ফটো, কোনোটায় সে দাঁড়িয়ে, কোনোটায় চেয়ারে বসে, কোনোটায় তার মাথায় পাগড়ি, কোনোটায় বা সে খালি মাথা ইত্যাদি। বেণীর সামনে তিনি সাধু জীবনের উচ্চ আদর্শ তুলে ধরেছিলেন। মাঝে মাঝে ওকে তিনি বলতেন, বেণী তুম শাদি মত করনা। সে এই উপদেশ তখনকার মতো মেনে নিত। কিন্তু বেণী মহারাজের কথায় সম্মত হলে কি হয়, তার আত্মীয় স্বজন তা শুনবে কেন? এক সময়ে তারা বেণীর বিবাহের ব্যবস্থা করে তাকে বাড়ি চলে আসতে বলল। নিরুপায় বেণী কি করবে প্রথমে বুঝে উঠতে পারল না। মহারাজের অনুমোদন যে লাভ করা যাবে না, এটা সে ভালোই জানত। তার চোখের সামনে আশ্রম থেকে কিভাবেই বা যাত্রা করা যায়? অনেক ভাবনা চিন্তা করে সে স্থির করল, রাত্রে মহারাজজি যখন নিদ্রিত থাকবেন সেই সময়ে সে চুপি চুপি চলে যাবে। নির্দিষ্ট রাত্রে, রাত তখন গভীর, বেণী আশ্রম থেকে রওনা হবার উদ্যোগ করল। কিন্তু নিজের ঘর ছেড়ে ফটকের কাছাকাছি এসেই বেণী দেখল মহারাজজি দরজার মুখে বড় চেয়ারখানিতে বসে আছেন। বেণী অবাক, এখানে তো এখন মহারাজজির থাকার কথা নয়। বেণী এবার তার বহির্গমনের দ্বিতীয় পথের দিকে অগ্রসর হল। সেখানেও একই দৃশ্য, মহারাজজি চেয়ারে বসে আছেন। বেণী অতঃপর তৃতীয় একটি দিক দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করল। সেখানেও দেখল মহারাজজিকে। বারবার একই অভিজ্ঞতা হবার পর বেণী ভালো মানুষের মতো ঘরে ফিরে এসে নিশ্চিন্ত মনে শুয়ে পড়ল। ততক্ষণে তার বিবাহের ইচ্ছা সম্পূর্ণ লুপ্ত। পরদিন সকালে বেণী যথারীতি মহারাজজির কাছে চা নিয়ে গিয়েছে। তিনি ওর মুখের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। খানিক পরে তিনি জিজ্ঞাসা করলেন, বেণী, তুম শাদি করোগে? নেহি বাবা, কভি নেহি। এবার সে দৃঢ় স্বরে বলতে পারল। নিজের ভুল সে বুঝেছে, মহারাজজির কৃপা ছাড়া আর কিছু সে চায় না। কৃতি ইঞ্জিনিয়ার, জ্ঞানী পুরুষ মহারাজজি কিন্তু রেল ভ্রমণের ব্যাপারে নার্ভাস বোধ করতেন। তার আচরণে অন্তত তাই মনে হতো। ট্রেন ছাড়ার 1.5-2 ঘন্টা আগে স্টেশনে এসে উপস্থিত হতেন তিনি।
কিছু আগে আসাই ভালো, ইংরাজের এই কলকে আমার বিশ্বাস নেই, কে জানে হয়তো ঠিক সময়ের আগেই ছেড়ে দিল। তিনি হাসতে হাসতে বলতেন। এই ব্যাপার নিয়ে অনেকে অনুযোগ করতেন, তিনি শুনতেন না। একবার বেলুড় মঠ থেকে তিনি হাওড়া স্টেশনে যাচ্ছেন, এলাহাবাদ যাবেন। মঠ থেকে মোটরের ব্যবস্থা হয়েছে। মহারাজজি চাইছিলেন ট্রেনের সময়ের 2 কিংবা 2.5 ঘন্টা আগে যাত্রা করা হোক, কিন্তু মঠের প্রাচীন সাধুরা তাকে অনেক বলে বুঝিয়ে 1 ঘন্টার কিছু বেশি সময় হাতে রেখে রওনা হতে রাজি করিয়েছেন। তাঁরা বলেছেন, মহারাজ আপনি নিশ্চিন্ত থাকুন, আপনাকে অন্তত আধ ঘন্টা আগে ট্রেনের কামরায় তুলে দেব। মহারাজজি আর আপত্তি করেননি। মোটর তো যথাসময়ে মঠ থেকে যাত্রা করল। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে খানিক দূর যাবার পরেই মোটরের সামনে পড়ল মারওয়ারিদের এক বিবাহ মিছিল। কিছুক্ষণ অতএব মোটরের গতি রুদ্ধ। মহারাজজি কোনো কথা বলছেন না, স্থির হয়ে বসে আছেন। এদিকে যারা তাঁর সঙ্গে ছিলেন, অর্থাৎ যারা মহারাজজির বেশি আগে বেরোনোর বিরোধিতা করেছিলেন, তাঁরা ভিতরে ভিতরে ঘামছেন। মিছিলের বাধা কোনো ক্রমে অতিক্রম করবার পর মোটর কিছুদূর অগ্রসর হতে না হতেই হঠাৎ এক দারুণ শব্দ। মোটরের টায়ার ফেটেছে। নতুন টায়ার লাগানো চলতে থাকল। মহারাজজি তখনও ধীর স্থির, শুধু মুখে মৃদু হাসি। অন্য সকলে যখন অসহায়, কেবল ভাবছেন শ্রী শ্রী ঠাকুর কি দয়া করে এ যাত্রা মুখ রক্ষা করবেন না? শ্রী শ্রী ঠাকুর দয়া করেছিলেন। মহারাজজি যখন ট্রেনে উঠলেন তখন সেটি ছাড়তে অল্প কিছু সময় বাকি আছে। মহারাজজি তখনও হাসছেন। সেই হাসির তাৎপর্যটুকু বুঝতে কারও অসুবিধা হয়নি। একবার মঠে মহারাজজি অসুস্থ, কিন্তু ওষুধ খাবেন না। এক সাধু তার কাছে গিয়ে বলল, মহারাজ ভালো একজন ডাক্তার ডাকি, যদি আপনি অনুমতি দেন। মহারাজজি বললেন, সবচেয়ে বড় ডাক্তারকে আনতে পারবে? হ্যাঁ মহারাজ, তা পারব, সাধুটি বললেন। কে তিনি? মহারাজজি জানতে চাইলেন। সাধুটি বললেন, স্যার নীলরতন সরকার। মহারাজজি তখন জিজ্ঞাসা করলেন, ওর চেয়ে বড় ডাক্তার নেই? না মহারাজ, সাধুটি বললেন, ওর চেয়ে বড় ডাক্তার নেই। মহারাজজি গম্ভীর স্বরে এবার বললেন, আছেন, আমি জানি। মহারাজ কে তিনি? সাধুটি বিনীতভাবে জিজ্ঞাসা করলেন। মহারাজজি তখন আঙুল দিয়ে দেখিয়ে বললেন, ওই মন্দিরে যিনি আছেন।
পর্ব- ৪০। একটি অবিস্মরণীয় স্মৃতি, স্বামী বীরেশ্বরানন্দ। রাজনৈতিক নেতারা বলেন ধর্ম মানুষের দুঃখ কষ্ট সম্বন্ধে উদাসীন থাকে। এটা কিন্তু ঠিক নয়। মহাপুরুষেরা কখনো লোকের দুঃখ কষ্টের প্রতি উদাসীন হন না। পূজনীয় বিজ্ঞান মহারাজের কাছে শুনেছি, একদিন রাত ২টোর সময় স্বামীজির ঘুম ভেঙে গিয়েছে, বারান্দায় পায়চারি করছেন। বিজ্ঞান মহারাজ জিজ্ঞাসা করলেন, কি স্বামীজি, আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি তার উত্তরে বললেন, দেখ পেশন, আমি বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞান মহারাজ আমাদের বললেন, স্বামীজির এই কথা শুনে আমি ভাবলাম, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? এরকম চিন্তা করে মনে মনে একটু হাসলাম। কিন্তু আশ্চর্য, পরদিন সকালে খবরের কাগজে দেখি ঠিক সেই সময় ফিজির কাছে কোনো একটি দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে অনেক লোক মারা গেছে। খবরটি পড়েই আমি অবাক হয়ে গেলাম। দেখলাম সিসমোগ্রাফের চেয়েও স্বামীজির nervous system more responsive to human miseries. এতেই বোঝা যায় ধার্মিক পুরুষেরা কখনো মানুষের দুঃখ কষ্টের প্রতি উদাসীন হতে পারেন না। উচ্চ হৃদয় হলে বেশি কষ্ট পেতে হয়। মানুষের ভিতর ভগবানকে দেখলে উদাসীন থাকা যায় না। উদ্বোধন, ৭৫ বর্ষ, পৃষ্ঠা ৫২০-২১।